হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর এই দেখো কি এটা সেফটি পিন আর হাতে বোতল নিয়ে বসে পড়েছি। এখন একটা ট্রেন্ড ভিডিও চলছে না, যে বোতল ফুটো করে এর মধ্যে জল ভরে মারবে আর কি। তার জন্য ভাবলাম যে সবাই যখন করেছে আমি কেন বাদ যাব, এটা প্রায় সবারই হয়ে গেছে, আমি একা বাদ আছি, তাই আমি কেন বাদ যাব। তাই আজকে বসে পড়েছি বোতল ফুটো করতে। তা এখন বাজে রাত নটা বাজে এখন, এই নটার সময় তো আমি এই করছি তোমাদের সামনে দেখো। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ছোট্ট দেখে একটা ব্লগ শেয়ার করি, এই বোতলটা ফুটো করা একটু। তা বোতলটা ফুটো করতে করতে দেখো মানে হাতটা আমার জ্বালা করছে, আর সেফটি পিনটা একটু বড় টাইপের সেফটি পিনটা, তাই দেখো প্রায় ফুটো হয়ে গেছে সেরকম। তা কালকে ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তার জন্য তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এই সেফটি পিনটা একটু মোটা সেফটি পিন, বড়, ছোটো না, একটু বড়গুলো। আর দেখো ওরকমভাবে ফুটোটা করেছি। আর বোতলটা কী বলতো, একটু বড় বোতল নিয়েছি, ছোটো বোতলে বা সেরকম ভালো হয় না, একটু বড় বোতলে ভালো হয়, তার জন্য বোতলটা বড় বোতল নিয়েছি। আর ভালো বোতল আমাকে ফুটো করতে হলো, কিছু পানে কালে কিছু খোনা পাল্টায় না, তার জন্য আজকে ভাবলাম যে বোতলটা ফুটোই করে দিই। আর আমার মেয়ে নিচে বসে কার্টুন দেখছে, আর আমি এটা করছি, আমার মেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে, মা কী করছো তাই বলছে আমাকে বোতলটা ফুটো করা দেখে। আর কী বলতো, এখন নটা বাজে, তাই তোমাকে বলছি এখন নটা বাজে, ঠিক আছে বাই।